বর্তমান সময়ে যেরকম একদল মানুষ অতি উৎসাহী হয়ে তাদের সমর্থন মানুষ তাদের বিরুদ্ধে এহুদিদেরকে পর্যন্ত সমর্থন করছে এক্ষেত্রে সঠিক চিন্তা চেতনা এবং অবস্থান পরিষ্কার করা উম্মার জন্য দায়িত্ব হয়ে পড়েছে আমার মনে পড়ে যখন ভারতবর্ষে আন্দোলন চলছিল তিনি কংগ্রেসের সঙ্গে একত্র হয়ে ইংরেজ বিরোধী আন্দোলন করছিলেন লোকেরা তাকে জিজ্ঞাসা করলো আপনি কংগ্রেসের সঙ্গে একাত্র হয়ে কাজ করছেন তিনি উত্তর দিয়েছিলেন হা আমি যদি দেখি একটা সাদা ইংরেজকে একটা কালো কুকুর ধাওয়া করছে আমি সে কালো কুকুরটার পিছনেও সমর্থন যোগাব দৌড়াবো একটা ইংরেজকে তাড়াবার জন্য ধাওয়া করার জন্য আমিও বলবো এহুদি ইসলামের চিরশত্রু চরম শত্রু স্থায়ী শত্রু

সুতরাং এহুদি মুসলিমদের কখনো বন্ধু হতে পারে না কোরআন বলছে তোমাদের মধ্য থেকে যারা এহুদি খ্রিস্টানদের বন্ধু বানাবে তারা ওদেরই একজন আল্লাহ সুবাহ কোরআনে মমিনদেরকে সতর্ক করেছেন অনেক এহুদি খ্রিস্টানদেরকে সন্তুষ্ট করার জন্য বিভিন্ন রকম চেষ্টা করে থাকেন অথচ কোরআন পরিষ্কার জানিয়ে দিয়েছে আমি তুমি ইয়াহুদি খ্রিস্টানদেরকে কখনোই সন্তুষ্ট করতে পারবে না যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণরূপে তাদের মিল্লতকে তাদের ধর্মকে তাদের দিনকে আপন করে তাদের দিনকে অনুসরণ করতে না পারবে সুতরাং একজন লোক যখন চুরান্তভাবে নিজের ধর্ম ত্যাগ করে এহুদি বা খ্রিস্টান হয়ে যাবে তখনই কেবল মাত্র তাদের সন্তুষ্ট করতে পারবে নতুবা যতই সন্তুষ্ট করার চক্রা চেষ্টা গ্রহক না কেন কখনোই সন্তুষ্ট করতে পারবে না আমরা দেখেছি যারাই এহুদি খ্রিস্টানদের সন্তুষ্ট করার জন্য বন্ধুত্ব করেছে তারাই এক সময় তাদের শত্রুতার রসায়নলে পড়েছে এবং খেসারত হয়েছে এই বুঝতেই মমাত আমরা দেখেছি এশিয়া এবং ইরাকের সাদ্দাম হোসেনের সঙ্গে বহু বছর ধরে যুদ্ধ চলেছিল সে সময় সাদ্দাম হোসেন আমেরিকার বন্ধুত্ব করেছে সুযোগ নিয়েছে ইরানকে ধ্বংস করার জন্য শেষ পর্যন্ত সেই আমেরিকাই সাদ্দাম হোসেনকে ফাঁসিতে ঝুলি হত্যা করেছে গোটা ইরাক কে ধ্বংস করে দিয়েছে আমরা দেখেছি এই ইরান বিগত এর পক্ষ নিয়ে ইরাক সিলিয়া জমিন থেকে সুন্নি মুসলিমদের ধ্বংস করার জন্য নানান রকম আক্রমণ করেছে বাড়িঘর গুলো গড়িয়ে দিয়েছে নারী শিশু নির্বিচারে সকলকে হত্যা করেছে বীরত্বের অনেক গল্প আমরা শুনেছি কিন্তু সঙ্গে যুদ্ধ করে অর্জন করেছিল না তাকে বীরত্বের খেতাব দিয়েছিল প্রচার করেছিল কারণ ইরাক সিরিয়ার সুন্নি মুসলিমদেরকে তথা আইএস নামক খেলাপতের দাবিদারদেরকে ধ্বংস করার জন্য তখন সে আমেরিকার কর্মসূচি বাস্তবায়ন করার জন্য অতুলনীয় ভূমিকা পালন করেছিল আমি যদিও আই এর খেলাপথ সম্পর্কে ভিন্নমত পোষণ করি তারপরেও বলবো আমরা যে কারণে আই এর ভুল ভ্রান্তি আছে তাদের খেলাফত ঘোষণা করা এবং সে খেলাফতকে বয়া দেওয়ার বাধ্যতা ইত্যাদি বিষয়ে আমার অনেক দ্বিমত আছে কিন্তু আমরা যে কারণে সেই কথিত আইএস এর সঙ্গে একমত নই বা কোনো ক্ষেত্রে বিরোধিতা করি আর শিয়া বাসার আল তাদের বিরোধিতা এক কারণে ছিল না আমরা দেখেছি সেই বাসার আল মতো একটা কট্টর চরমপন্থী শিয়াকে সমর্থন জুগিয়েছিল এই ইরান আজকে আবার সেই আমেরিকার সঙ্গে তারা যুদ্ধ করছে আর আমাদের মুসলিম উম্মা তাদের একটাকে সমর্থন দিচ্ছে আমি শুরুতেই বলেছি এই মুহূর্তে আমিও তাদের সমর্থন করছি ওই যে বললাম এই মুহূর্তে যদি দেখি একটা কালো কুকুর ঘেউ ঘেউ করে একটা ইহুদিকে তাড়াচ্ছে আমি সেই কালো কুকুরের পক্ষে সমর্থন যোগাব কারণ সে ইসলামের চরম দুশ্মন ইসলামের কঠোর শত্রু একজন এহুদিকে তাড়া করছে সেই হিসাবে বর্তমান প্রেক্ষাপটে আমি ইরানকে সমর্থন করছি কিন্তু মনে রাখতে হবে যুগে যুগে এই শিয়ারা ইসলামের ইতিহাসে মুসলিমদের রক্তে রঞ্জিত করেছে মুসলিম ভূমিকে রঞ্জিত করেছে বাগদাদের খেলাফতকে রঞ্জিত করেছে ইরাক সিরিয়ার ভূমিকে রঞ্জিত করেছে এই কিছুদিন পূর্বে অতীদের পক্ষ হয়ে আরব সুন্নি মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে হ্যাঁ আমি রাজতন্ত্র সমর্থন করি না সৌদি আরবের শাসকদের সমর্থন করি না কিন্তু ইমানের সুন্নী মুসলিমদেরকে যেভাবে পাইকারী হত্যা করেছে হুতি বিদ্রোহীরা যেভাবে তারা সে সময় আল্লাহর دشمنদের বিরুদ্ধে যুদ্ধ না করে মুসলিম দেশগুলোর উপর আক্রমণ করেছে এটা সত্যিকার অর্থই দুঃখের বিষয় অত্যন্ত গريباবের বিষয় অতিছিল এই সিয়াদেরকে মুসলিম হিসেবে ঐক্যবদ্ধ হয়ে বাইতুল মোকাদ্দ মুক্ত করার জন্য শুরু থেকে চেষ্টা করা উচিত ছিল ইসলামের চিরশত্রুদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে করা কিন্তু তা করতে তারা ব্যর্থ হয়েছে এসব ক্ষেত্রে আমার দৃষ্টিভঙ্গি হচ্ছে যখন মুসলিমদের মধ্যে ঐক্যের চেষ্টা করা হয় আমরা তাদের পক্ষে দাঁড়াবো মুসলিমরা যদি পরস্পরে যুদ্ধ হয় আমরা সেক্ষেত্রে কোরআনের নির্দেশ পালন করবো যদি মুসলিমদের দুইটা গ্রুপ যুদ্ধ হয়ে যায় পেতাল করে ফার্স্ট দেখা তোমরা তাদের মধ্যে সমঝোতা করে দাও আমার মনে পড়ে অমর আব্দুল আজিজ রাহমাতুল্লাহ আলাই এর ঘটনা তাকে যখন জিজ্ঞেস করা হলো জংগে সুফিয়ান জংগে জামালেসা সেই যুদ্ধ সম্পর্কে উনি কোন পক্ষ নিবেন তিনি বলেছিলেন দিলকা দেমাউন তাহর আল্লাহু আইদিয়ানা ওটা একটা রক্তপাত যা ঘটে যাচ্ছে আল্লাহ তালা ওই রক্তে আমাদের হাতকে রঞ্জিত করেন আলা নুলতখু ওয়ালা নুলউসু আল সিনাতানা এখন সে বিষয়ে মন্তব্য করে কথা বলে আমি আমার জিহবাকে রঞ্জিত করতে চাচ্ছি না আমার মনে পড়ে আবদুল্লাহ বিন অমরের কথা রাদি আল্লাহ তালহ যিনি যখন মুসলিমদের মধ্যে যুদ্ধ চলছিল ওসমান হত্যার পরে রাদি আল্লাহ আনহু তখন তিনি সেই বাগিদের বিরুদ্ধে মানে যখন যুদ্ধ হচ্ছিল তিনি ওদের পিছনে সালাত আদায় করছিলেন লোকেরা জিজ্ঞেস করলো আপনি ওদের পিছনে সালাত আদায় করছেন তিনি উত্তর দিয়েছিলেন হা যখন তারা হাইয়া ফালা বলে ডাক দেয় আমি তখন সারা দেই আর যখন তারা বলে মুসলিম ভাইকে হত্যা করি আমি তখন তাদের থেকে দূরে আমার মনে পড়ে এরকম আবদুল্লাহ বিন মবারক আহমদুল্লাহ আলাই ঘটনা যারা যুগে যুগে মুসলিমদের ঐক্য টিকিয়ে রাখার জন্য চেষ্টা করেছেন আলী রাজি আল্লাহ আনহু যখন একদল এই খেয়ারে বিরুদ্ধে যুদ্ধ করছিলেন তখন তাকে বলা হয়েছিল ওরা কি কাফের নয় উত্তর দিলেন না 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 ওরা আমাদের ভাই আমাদের বিরুদ্ধে বিদ্রোহ করেছে কি সুন্দর কথা আজকে যদি মুসলিমদের মধ্যে শিয়া সুন্নি বা বেলল দাওবন্দী হানাফি সাফি হাম্বলি মালিকি আহলে হাদিস সালাফি এই সব ভেদাভেদ ভুলে গিয়ে মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধ থাকত তাহলে মুসলিমদেরকে পরাজিত করার জন্য কোন শক্তি দুনিয়াতে ছিল না কবি ইকবাল তাই বলেছেন মনফাদ এক হয়ে নুকসান ভি এক এক হি সবকা নবী দিন ভি ইমান ভি এক হারামি পাক ভি আল্লাহ ভি কোরআন ভি এক কে বুড়ি বাদ থি তেজি মুসলমা দিয়ে সেজন্য আমরা প্রথমে ভূমিকায় এ কথা বলতে চাই যে আমার দৃষ্টিভঙ্গি হচ্ছে আজকে বর্তমান প্রেক্ষাপটে মুসলিমরা যার যার দৃষ্টিভঙ্গি যেটা আছে সেটা প্রচার করুক কিন্তু বৃহত্তর স্বার্থে ইতিহাদ মালেখ তেলাস বিরোধপূর্ণ বিষয়গুলোকে যথা জায়গায় রেখে বৃহত্তর স্বার্থে ঐক্যবদ্ধ হওয়ার যে নীতি আছে সেই ভিত্তিতে ঐক্যবদ্ধ হওয়া এবং আর নিজেদের মধ্যে অস্ত্রের প্রতিযোগিতা করা নিজেদের মধ্যে যুদ্ধ করা এর থেকে তবা করে যদি শিয়া মুসলিমরা সন্নিদের সঙ্গে ঐক্যবদ্ধ হতে পারে তার চেয়ে আর সুন্দর জিনিস আমাদের সামনে কিছু নেই কিন্তু যদি শিয়ারা পিছনে যা করেছে আবার সেই ইতিহাসের পুনাবৃত্তি করতে চায় তাহলে মনে রাখতে হবে সন্নিদের উচিত হবে শিয়াদের থেকে সতর্ক থাকা সেজন্যই আমি অনেক ভাইয়ের প্রশ্ন ছিল শিয়াদেরকে নিয়ে কিছু আলোচনা করা আমি ইনশাল্লাহ চেষ্টা করব কিছু নয় বিস্তারিত আলোচনা করা ধারাবাহিক ভাবে কয়েকটি পর্বে যার প্রথম পর্ব আজ শুরু করছি প্রথম পর্ব শিয়াদের শিয়া শব্দের অর্থ শাব্দিক এবং পারিভাষিক অর্থ এবং শিয়াদের শ্রিয়া শব্দটি কোরআনে ব্যবহার হয়েছে এসব বিষয় নিয়ে এবং ভারতবর্ষে শিয়াদের প্রভাব নিয়ে এটা বলার অপেক্ষা রাখে না ভারতবর্ষের মুসলিম যদিও দাবি করে শুননি কিন্তু অনেক ক্ষেত্রে শিয়া দ্বারা প্রভাবিত আমি শিয়া বলছি না বলছি শিয়াদের দ্বারা প্রভাবিত যেমন ধরুন আমাদের সমাজে পাক পাঞ্জাতন নামে একটা জিনিস দেখা যায় এরকম একটা হাতের ছাপ দিয়ে গাড়িতে বাড়িতে দোকানে টানিয়ে রাখা হয় পাক পাঞ্জাতন মানিটা কি এটা শিয়াদের একটা তাকিদা আমি বিস্তারিত আলোচনা করবে আমাদের সমাজে ভারতবর্ষে নামের সঙ্গে যুক্ত নাম হিসেবে প্রায় দেখা যায় হাসান হোসাইন আলী ফাতেমা ইত্যাদি যেমন মোহাম্মদ আলী আকবর হোসাইন আহমদ আলী মোহাম্মদ হাসান তো এরকম ভাবে কানিস ফাতেমা কেন আল্লাহর নবীর কি মেয়ে ফাতেমা ছাড়া আরো ছিল না তাদের নাম তো যুক্ত নাম হিসেবে কাউকে দেখা যায় না এরকম ভাবে সাহাবায় কেরামদের মধ্যে আলী হাসান হুসাইন ছাড়া কি আর কোন সাহাবি ছিলেন না তাদের নাম তো যুক্ত অক্ষরে আসে না হা ভাবে কেউ রাখে সেটা ভিন্ন বিষয় এমনি ভাবে আমাদের জুমার দিনে ইমাম সাহেবরা খুতবায় যখন আল্লাহ নবীর প্রতি দুরূ পেশ করে সঙ্গে সঙ্গে নবীর মেয়ে ফাতেমার নামটা উল্লেখ করেন হাসান হুসাইনের নামটা উল্লেখ করেন কিন্তু দুর্ভাগ্য আল্লাহর নবীর অন্য অন্য স্ত্রী আল্লাহর নবীর অন্যরা আছে তাদের নামটি ভুলে উচ্চারণ করা হয় না এটা মূলত শিয়াদের প্রভাব আমাদের সমাজে আরো প্রভাব আছে বাহারব সামনে আশুরা এলেই দেখবেন হায় হাসান হাই হুসাইন শিয়ারা যেরকম বুক চাপড়ায় মুসলিমদের মধ্যেও সেরকম অবস্থা পরিলক্ষিত হয় সেজন্য শিয়াদের সম্পর্কে বিস্তারিত জানা তাদের আকিদা মৌলিক আকিদাগুলো কি কি শিয়াদের বিভিন্ন গ্রুপ আছে শিয়াদেরকে একবারে পাইকারি তাদেরকে এক নজরে দেখা সম্ভব নয় আমি ইনশা আল্লাহ সেজন্য শিয়াদের পরিচয় ইতিহাস ঐতিহ্য তাদের সব গ্রুপে সামগ্রিক আকিদা সম্মিলিত আকিদাগুলো কি এরপরে কি কি পার্থক্য হয়েছে তাদের মধ্যে কাদেরকে মুসলিম বলা যাবে কাদেরকে বলা যাবে না বিস্তারিত আলোচনা করবো ইনশা আল্লাহ